আচ্ছা, আপনার কি মনে হয় বাউল হিন্দু নাকি বাউল মুসলমান? আর আপনি কি জানেন বাউলরা কথাবার্তা বলার সময় ইসলামকে নিয়ে কেন উস্কানিমূলক কথা বলে এবং কেন তারা আল্লাহকে উপহাস করে? আপনারা হয়তো এটা জানেন যে বাউল হতে গেলে প্রথমেই তার ধর্ম, বর্ণ এবং জাত ত্যাগ করতে হয়। এমনকি বাউল সাধকের যে স্ত্রী থাকে তার স্ত্রীকেও তার গুরুর কাছে সমর্পণ করতে হয় এবং পরবর্তীতে তার গুরু তার জন্য এক সাধিকা নির্বাচন করে, যিনি মূলত অন্য কোনো একটা লোকের স্ত্রী। এবং তারা বিশ্বাস করে যে তাদের কোনো একটা সাধনার কোনো একটা সময় তাদের ঈশ্বর তাদের নিজেদের মধ্যে বিরাজ করে, আর নিজেদের মধ্যে বিরাজ করার ফলে তাদের নিজেদের মধ্যে মানে মানব দেহের মধ্যে তারা তাদের ঈশ্বরকে খুঁজে পায়। আর তাদের সাধনার সকল বিষয়বস্তু এবং সাধনা থেকে যা মিলে তা প্রকাশের একমাত্র ভাষা হচ্ছে গিয়ে গান। আমি আপনাদের সাথে গত ভিডিওতে আলোচনা করেছিলাম যে বাউল আসলে একটি ধর্ম নয়, বাউল একটি দর্শন জ্ঞান। এবং এই মতবাদের মধ্যে মুসলমান, হিন্দু এবং বৌদ্ধ ধর্মের মিশ্রিত মতবাদ আছে। আদিকালের বাউলরা মূলত অশিক্ষিত ছিল এবং তাদের মধ্যে পুঁথিগত জ্ঞান ছিল না। পুঁথিগত জ্ঞান না থাকার কারণে পরবর্তীতে কিছু বাউল মুসলমান এবং হিন্দু ধর্মে দীক্ষিত হয়। প্রথম অবস্থায় তাদের গানের মধ্যে মুসলমান এবং হিন্দুদের কথা ছিল না। আর যখনই কিছু বাউল মুসলমান এবং হিন্দু ধর্মে দীক্ষিত হয়, তাদের গানের মধ্যে মুসলমান এবং হিন্দুত্ববাদ চলে আসে। তবে তাদের গানের মধ্যে মুসলমানদের অনেক মতবাদ অথবা হিন্দুদের অনেক মতবাদ চলে আসতেছে বলেই যে তারা এই ধর্মগুলাকে সাপোর্ট করতেছে, বিষয়টা কিন্তু তেমন নয়। মূলত বাউলরা নিজেদেরকে জাত, ধর্ম, বর্ণের ঊর্ধ্বে মনে করে যে তাদের কোনো ধর্ম নেই, তারা কোনো ধর্মকে সাপোর্ট করে না অথবা তারা কোনো ধর্মের মধ্যে সীমাবদ্ধ নয়। আমি আমার গত ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছি, আপনি চাইলে আমার প্রথম ভিডিওটা দেখে আসতে পারেন। তবে যদিও তারা নিজেদেরকে ধর্মের ঊর্ধ্বে মনে করে, আসলে বাউলদের মতবাদ হিন্দুদের মতবাদের সাথে অনেকটাই মিলে। হিন্দুদের মধ্যে এমন গুরু সাধন, আর্য সাধন এই বিষয়গুলো লক্ষ্য করা যায়, যা মুসলমানদের মধ্যে একবারেই নেই। আর আদি বাউলদের সবচেয়ে বড় একটা অংশ হিন্দু ধর্ম থেকে আসা, আর এই জন্যই বাউলদের বেশিরভাগ গানে হিন্দুদের মতবাদ নিয়ে আলোচনা করা হয়। কিন্তু আপনি কি জানেন কেন বাউলদেরকে মানুষ মুসলমানদের অংশ মনে করে? মূলত এশিয়াতে ইসলাম চর্চার শুরু থেকেই পীর, ফকির, মাজার এবং সুফিবাদ এই বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ অংশ। ইসলাম চর্চার শুরু থেকেই বিভিন্ন দেশ থেকে পীর, ফকির এবং বিভিন্ন সুফি ভারতবর্ষে আসে এবং এই মাজারের মধ্যে তারা অনেক মানুষ নিয়ে ইসলাম চর্চা করত। যদিও মাজারগুলাতে পীর, ফকির, মুরিদ এই শব্দগুলো প্রচলিত ছিল অথবা এমন টাইপের একটি রিলেশন ছিল যেটা আসলে বাউলদের মতো নয়। বাউলদের সাধনা যেমন একটি ডার্ক অথবা একটি কালো জাদুর মতো একটি প্রক্রিয়া, তবে এর বিপরীতে মাজারগুলাতে ইসলাম চর্চা হতো। পীরেরা তাদের মুরিদদেরকে ইসলাম বুঝাইতো এবং ইসলামের প্রচার এবং প্রসারের জন্যই কাজ করত। কালের বিবর্তনে বাউলরা মাজারে আসা শুরু করে এবং গান বাজনায় মানুষকে আকর্ষিত করে মুসলমানদের সাথে মেশা শুরু করে। একটা পর্যায়ে মুসলমানরা মনে করে যে বাউলরা পীর, ফকির, সুফিবাদ এগুলারই একটি অংশ। যদিও বাউল আর সুফিবাদ, ফকিরি, পীর দুইটা আলাদা পথ। তবে বাউল শিল্পী আর প্রকৃত বাউল এক নয়। প্রকৃত যারা বাউল তারা মূলত আখড়ায় থাকে এবং সাধনার বিভিন্ন পর্যায়ে তারা গাঁজা সেবন করে, নারী সঙ্গ নেয় এবং তারা বিভিন্ন অসামাজিক কাজকর্ম করে, যে বিষয়গুলো নিয়ে আমি আমার প্রথম ভিডিওতে আলোচনা করেছি, আপনি চাইলে দেখে আসতে পারেন। আর যারা মূলত মঞ্চে গান করে তারা মূলত বাউল শিল্পী, তারা শুধু বাউলদের গানগুলা গায়। এখন মূল টপিক হচ্ছে গিয়ে, যেহেতু কোনো বাউল মুসলিম নয়, সেহেতু সে ইচ্ছা করেই ইসলাম নিয়ে যা খুশি তাই বলে ফেলে, কারণ সে ধর্মহীন। আপনারা এটা ভালোভাবে জানেন যে লেজ কাটা শিয়াল সবসময় চায় অন্য সকল শিয়ালের লেজ না থাকুক। যদি কোনো বাউল আল্লাহ, আল্লাহর নবী অথবা ইসলামের নামে উস্কানিমূলক কথা বলে অথবা তাদের শানে খারাপ কথা বলে, আমাদের অবশ্যই উচিত এগুলার প্রতিবাদ করা। আর ঠিক একইভাবে প্রতিহত করা উচিত তাদেরকেও যারা মূলত মাদ্রাসায় থেকে ছাত্র বলাৎকার করে, যারা হুজুর সেজেও ছাত্রীকে দর্শন করে অথবা বিভিন্ন অসামাজিক কার্যক্রম করে। আল্লাহর শানে বেয়াদবি করা বাউল যেমন অপরাধী, মাদ্রাসায় বসে ছাত্র বলাৎকার করা শিক্ষকটাও তেমন অপরাধী। সুতরাং আমাদের উচিত এগুলার প্রতিহত করা এবং প্রতিহত করার জন্য আমাদের আইন ব্যবস্থা আছে। আমরা যেমন ইসলামের মর্যাদা রক্ষা করব, ঠিক তেমন ভাবে উগ্রবাদিতাকেও উপেক্ষা করব। আসলে ব্যক্তিগতভাবে কোনো একটা মানুষের অধিকার নেই অন্য একটা মানুষের বিচার করা। আসলে পৃথিবীতে মানুষের অধিকার সীমাবদ্ধ। আপনারা যদি চান আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব যে একজন মানুষ হিসেবে আমাদের কতটুকু অধিকার থাকে আর কতটুকু দায়িত্ব থাকে, আর আমরা সমাজে নিজেদের অধিকারে অথবা নিজেদের দায়িত্বে কতটুকু কাজ করতে পারবো আর কতটুকুর বেশি করতে পারবো না। আর আপনি অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন, আর ভিডিওটি কেমন লেগেছে অথবা ভিডিও সম্পর্কে যে কোনো মতামত থাকলে আপনি আপনার কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আর ভিডিওটি আপনার বন্ধুদের মাঝেও শেয়ার করে দিতে পারেন যেন মানুষ সত্যটা জানতে পারে। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, আমার চ্যানেলের সাথেই থাকেন। আল্লাহ ইয়াতিকুম আল আফিয়া বাশুকুম আলা খায়ের, মাসালামা।